১ কাপ আটা ও হাফ কাপ চিনি দিয়ে বিহারের বিখ্যাত মুচমুচে রসালো খাজা তৈরি করে নিন। এই খাজাটা মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। অনেকগুলো রুটি বেলাবেলির ঝামেলা ছাড়াই মাত্র একটি রুটি দিয়ে অসংখ্য লেয়ার বিশিষ্ট এই খাজাটা তৈরি করে নিতে পারবেন। আর এই খাজাটা এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। যদি মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করে তাহলে অল্প খরচে এই খাজাটাই বেস্ট। একবার এই খাজা যে খাবে সে বারবার প্রেমে পড়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to and 3 I cook. বিহারে বিখ্যাত মুচমুচে রসালো এই খাজাটি তৈরি করার জন্য প্রথমেই বোলের মধ্যে ১ কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। ১ কাপ আটার জন্য হাফ চামচ লবণ নিয়ে নিচ্ছি। ২ টেবিল চামচ রান্না করার রেগুলার সাদা তেলটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন, এতে করে খেতে একটু বেশি ভালো লাগবে। এরপর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে না দিলেও চলবে, তবে দিলে একটু বেশি মচমচে হবে। এরপর হাতের সাহায্যে আটা ও তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ধাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে মেশাতে হবে। আটার সাথে তেলটা যতটা ভালো মেশাতে পারবে ততটাই কিন্তু মুচমুচে হবে। মেশাতে মেশাতে একটা পর্যায়ে যখন দেখতে পারবে যে হাতের মধ্যে এইভাবে মুঠো করলে দলা পাকিয়ে যায় আর চাপ দিলে এরকম চুরমুর করে ভেঙে যায়, তখন বুঝতে পারবেন যে পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়ে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করবেন, কোনো প্রকার কুসুম গরম পানি ব্যবহার করবেন না। পানিটা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এতে করে পারফেক্ট একটা ডো তৈরি করতে পারবেন। আমরা নর্মালি রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেইভাবে ডোটা তৈরি করে নেব। এই ডোটা কিন্তু একটু টাইট করে বানাতে হবে, এতে করে খাজাগুলো খুবই মুচমুচে হবে। অল্প অল্প করে পানি দিয়ে টাইট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে রেস্টে রেখে দেবো, এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। এর জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। এই ডোটাকে রেস্টে রেখে দিয়ে আমরা চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ চিনির জন্য হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি যেই কাপ দিয়ে চিনি দিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপে পানি দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিলাম, এতে করে কিন্তু চিনি শিরাটাকে খুব বেশিক্ষণ জাল করে নিতে হবে না। এরপর সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা খুবই সুন্দর লাগবে। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এরপর চিনি ও পানিটাকে জাল করে নিতে হবে। একটা বলক চলে আসা পর্যন্ত জাল করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ঘন করে জাল করে নেওয়া যাবে না। চিনি ও পানিটাকে জাল করে নিয়ে চিনি শিরাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চুলাটা অফ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। মনে রাখবেন চিনি শিরাটাকে কিন্তু একবারে বেশি বলক দেওয়া যাবে না। এরপর রেস্টে রাখা ডো থেকে ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা কিন্তু পুরোপুরি রেস্টে রাখা হয়ে গেছে। ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে আবারও কিছুক্ষণ খুব ভালো করে মথে নেব। ডোটাকে কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার ফলে কিন্তু অনেকটা পরিমাণে লেয়ার হবে।
ডোটাকে কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর এরপর রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে খুব ভালো করে বেলে নিতে হবে। এখন এই ডোটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। যতটা সম্ভব ততটা পাতলা করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু অসংখ্য লেয়ার যুক্ত হবে আর মুচমুচে হবে। মনে রাখবেন, এই রুটিটাকে যতটা পাতলা করতে পারবেন ততটাই কিন্তু লেয়ার যুক্ত হবে আর মুচমুচে হবে। ডোটাকে একদম রুটির মতো করে বেলে নিয়েছি। এই রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলে নিয়েছি, এক পাশ থেকে এক পাশ কিন্তু ধরা যাচ্ছে না, এতটা পাতলা করে বেলে নিয়েছি। এতে করে খাজার মধ্যে অসংখ্য লেয়ার যুক্ত হবে আর মুচমুচে হবে। খাজার মধ্যে অসংখ্য লেয়ার যুক্ত করার জন্য ছোট একটি বোলের মধ্যে 2 টেবিল চামচ রান্না করা রেগুলার সাদা তেলটা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের যাদের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা কিন্তু ময়দাও দিতে পারবেন অথবা আটাও দিতে পারবেন। এখন চামচের সাহায্যে তেল ও কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। খুব ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে রুটির মধ্যে এভাবে করে ব্রাশের সাহায্যে দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে হাত দিয়েও দিতে পারবেন। এখন এই পুরো রুটির মধ্যে এইভাবে করে তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। রুটির মধ্যে তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেওয়ার পর এরপর হাতের সাহায্যে রুটিটাকে এইভাবে করে বুড়িয়ে নিতে হবে। রাখবে যতটা বুড়িয়ে নিতে পারবেন ততটাই কিন্তু লেয়ারযুক্ত হবে এই খাজাটা। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারাও ঠিক এইভাবে করে বুড়িয়ে নেবেন। রুটিটাকে খুব ভালো করে বুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে এইভাবে করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি ছুরির সাহায্যে খুবই ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় পিসও করতে পারবেন, তবে ছোট পিস করলে তেলে ভেজে নিতে খুবই সহজ হবে আর খুবই কম সময় লাগবে। সবগুলো ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন ছোট একটা পিস হাতের মধ্যে এভাবে করে তুলে নেব। এরপর মাঝখানটাতে এভাবে করে চাপ দিব। এভাবে করে কিন্তু সবগুলো এরকম করে নিতে হবে। এখন এই পিসটাকে রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে বেলে নিতে হবে। আপনারা কিন্তু কখনোই হাতের সাহায্যে চেপে চেপে তৈরি করতে যাবেন না, এতে করে কিন্তু লেয়ারটা নষ্ট হয়ে যাবে। আর খুব বেশি চাপ দিয়ে বেলে নেওয়ার চেষ্টা করবেন না, এতে করে কিন্তু একদম লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। খুবই সফট করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেলে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম করে বেলে নিতে হবে। ঠিক একইভাবে সবগুলো বেলে নেব। সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। এখন এইগুলোকে খুব ভালো করে তেলে ভেজে নিতে হবে। খাজাগুলো তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এরপর খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে খাজাগুলো এইভাবে করে দিয়ে দিতে হবে। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে খাজাগুলোকে ভেজে নিতে হবে। খাজাগুলোকে কখনোই হাই হিটে বা মিডিয়াম হিটে ভাজার চেষ্টা করবে না, এতে করে খাজাগুলো কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচাই থেকে যাবে আর মুচমুচেই হবে না। খাজাগুলোকে ভেজে নেওয়ার সময় চামচের সাহায্যে এভাবে করে বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এতে করে কিন্তু খাজাগুলি খুবই মুচমুচে হবে। এখন খাজাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে মুচমুচে করে ভেজে নেব। খাজাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি খাজাগুলোকে তুলে নিচ্ছি, এতে করে এক্সট্রা তেলও কিন্তু ঝরে যাবে। এখন এই সবগুলো খাজা তেল থেকে তুলে নেওয়া হয়ে গেছে।
এখন এই গরম গরম ভেজে রাখা খাজাগুলো আমরা যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম, এখন এই চিনি শিরার মধ্যে এইভাবে করে দিয়ে দেব। এরপর একটা স্প্যাচুলারের সাহায্যে খাজাগুলো চিনি শিরার মধ্যে এভাবে করে গড়িয়ে নেব। খাজাগুলোকে চিনি শিরার মধ্যে গড়িয়ে নেওয়ার পর এরপর আবারও ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। এতে করে যে এক্সট্রা চিনি শিরাটা আছে সেটাও কিন্তু ঝরে যাবে। এরপর খাজাগুলোকে একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এরপর আমি এই খাজাগুলোর মধ্যে এভাবে করে পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে আরও আকর্ষণীয় লাগবে। এরপর আমি আপনাদেরকে একটি খাজা একটু ভেঙে দেখাচ্ছি ঠিক কতটা মুচমুচে হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই খাজা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।